প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থা ৪২ জন নারী ও পুরুষকে বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ দিয়েছে। প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের মধ্যে সনদ বিতরণ করেছে বেসরকারি এই প্রতিষ্ঠানটি। শুক্রবার ৬ ডিসেম্বর সকাল ১১টায় মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরায় সংস্থার কার্যালয়ে প্রশিক্ষণপ্রাপ্তদের হাতে সনদ তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি সিরাজদিখান উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তার।
ফোন নিয়ে যাবে যাবে রাইমোনা।
অবশ্যই খুশি। আমি আমার এক্সেল সম্পর্কে, তারপর পাওয়ার পয়েন্ট সম্পর্কে ধারণা ছিল না, কিন্তু এই ট্রেনিংটা করার মাধ্যমে আমি এখন সেটা ভালোভাবে করতে পারি এবং সেটার মাধ্যমে আমি এখন একটা মানে ছোট জবও করতেছি একটা প্রজেক্টে এবং আমি এটাকে কাজে লাগাতে পেরেছি আর কি।
সংস্থার চেয়ারম্যান আমেরিকা প্রবাসী মির্জা মনিরুজ্জামানের সভাপতিত্বে প্রকৃতি সংরক্ষণ উন্নয়ন সংস্থার কম্পিউটার প্রশিক্ষণার্থীদের সনদ বিতরণ ও ইছাপুরা গ্রামে আনোয়ারা বোরহান বৃদ্ধানিবাস প্রতিষ্ঠার লক্ষ্যে পরামর্শ সভা অনুষ্ঠিত হয়।
আমার ইছাপুরাবাসী ভাই বোনেরা, আমি বলবো এই জন্য শুধু ইছাপুরা ইউনিয়নের বাসী ভাই বোনেরা, বিক্রমপুরবাসী ভাই বোনেরা, মুন্সিগঞ্জবাসী ভাই বোনেরা, আপনাদের জন্য আমরা সবসময় যারা প্রবাসী জীবনযাপন করি সবসময় চেষ্টা করি কিছু করার জন্য।
এর আগে কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়।
بسم الله الرحمن الرحيم।
প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থার সদস্য মোহাম্মদ নাজমুল হোসেনের সঞ্চালনায় আমন্ত্রিত অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী কার্যালয়ের এনজিও বিষয়ক ব্যুরোর সাবেক মহাপরিচালক ও প্রকৃতি সংরক্ষণ উন্নয়ন সংস্থার প্রধান উপদেষ্টা কে.এম. তারিকুল ইসলাম, সমাজসেবক আলহাজ ডাক্তার খবির উদ্দিন আহমেদ, বিশিষ্ট রাজনীতিবিদ বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস ধীরন, ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল হোসেন মিয়া, ইছাপুরা ৪ নং ওয়ার্ড ইউপি সদস্য শফিউদ্দিন আহমেদ মন্টু, টঙ্গিবাড়ি কলেজের সাবেক বাংলা প্রভাষক আনোয়ার হোসেন বাদল, শিক্ষানুরাগী ওয়াহিদুজ্জামান মিলন, ব্যাংক কর্মকর্তা তানিয়া সুলতানা।
বৃদ্ধ নিবাস, বৃদ্ধরা যেখানে বসবাস করে, বৃদ্ধদের তো ঘরেই ছেলে মেয়ের সাথেই থাকার কথা। তো এখন আমাদের যে সমাজের যে বিবর্তন, যে উন্নয়ন এবং এই যে ছোট পরিবার সুখী পরিবার, এই কনসেপ্টে আমাদের প্রত্যেকেরই এখন ছেলে সন্তানের সংখ্যা খুব সীমিত, তার মধ্যে অনেকেই প্রবাসী। তা বৃদ্ধ বয়সে বৃদ্ধ বৃদ্ধা তাদের নিরাপদ থাকার মতো একটা অ্যাসোসিয়েশন, এক জায়গায় অনেকজন বৃদ্ধ যদি থাকেন তাদের মধ্যে একটা অ্যাসোসিয়েশন ডেভেলপ করে, ফ্রেন্ডশিপ ডেভেলপ করে এবং কোনো সংস্থা যদি এগিয়ে আসে তাদের একটু চিকিৎসার ব্যবস্থা, পুষ্টিকর খাবারের ব্যবস্থা, তাদের নিরাপত্তা এবং যদি একই হোমে ছোট বাচ্চা যারা এতিম তাদেরও থাকার ব্যবস্থা করা যায়, অথবা একই সাথে প্রতিবন্ধীদেরও যদি একত্রে একই ছাদের তলায় বয়স্করা, শিশুরা, প্রতিবন্ধীরা একসাথে যদি থাকার একটা ব্যবস্থা করা যায়, তাহলে আমার মনে হয় যে শিশুরা অভিভাবক পায়, আবার অভিভাবকরাও বয়স্করাও কথা বলার মতো একটা সঙ্গ পায়। তো সেই পরিকল্পনায় আপনার এই আনোয়ারা বোরহান ফাউন্ডেশন এগিয়ে আসছে, আমি তাদেরকে স্বাগত জানাই।
আসলে প্রথম যে কথাটি আমি বলবো, আমি বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা বিরুদ্ধে এই কারণে যে আমি মনে করি বৃদ্ধাশ্রমে থাকবে কারা? মা বাবা। তো মা বাবাকে আমি মনে করি যে তারা সন্তানের সাথেই থাক সব সময়। কিন্তু আসলে বিশেষ কারণে অনেক সময় এটা সম্ভব হয়ে ওঠে না। সেই কারণে তাদের শেষ সময় একটা সুন্দর জীবন যাপনের জন্য বৃদ্ধাশ্রমের প্রয়োজনীয়তা রয়েছে, এটা অস্বীকার করার নাই। তবে আমি সাধুবাদ জানাই আমার ইউনিয়নের আমেরিকা প্রবাসী শামীম আসলে উপলব্ধি করেছে যে এই অঞ্চলে কিছু কিছু মানুষ, বৃদ্ধরা অত্যন্ত অসহায় জীবনযাপন করছে। এই উপলব্ধি থেকেই হয়তো সে এই বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছে।
আমি আসলে এটা আমার খুব মানে গোপন একটা ইচ্ছা। প্রথম থেকে আমি আসলে সোশ্যাল ওয়েলফেয়ারে পড়াশোনা করেছি, তখনই মনে হতো যে আমি সমাজের কিছু করি। আমি শহরকেন্দ্রিক থাকি, তখন মনে হতো যে আমি আসলে বয়স্কদের গিয়ে কোনো রকম সেবা করতে পারি না, বাসায় বাসায় গিয়ে মানে সাহায্যকারী হিসেবে এতটুকু চিন্তা করতাম। তো গত সপ্তাহে থেকে আমার এরকম একটা মানে মানে পজিটিভনেস একটা আমার প্রপোজাল আসলো। তখন তো আমি খুবই উদ্গ্রীব এই ব্যাপারে যে আমি এখানে তাদের কীভাবে হেল্প করতে পারি, কীভাবে জানতে পারি। আর আমি তাদেরকে জানালাম যে এখানে আসলে কি যারা প্রতিবন্ধী আছে তাদেরকে সাথে নেওয়া যায় না, বাট এখন আরেকজনের কাছে শুনলাম যে এটাও সাথে তাদের উদ্যোগ আছে। এটা শুনে তো আমি আরও এটার প্রতি আগ্রহ প্রকাশ করলাম।
এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ আব্দুল জব্বার হাওলাদার, আব্দুল সাত্তার হাওলাদার, আমেরিকা প্রবাসী আব্দুল কুদ্দুস কাজল, সমাজসেবক মাহবুবুর রশিদ খান শিবলি, সমাজসেবক আসাদুজ্জামান ভুট্টু, আনোয়ার হোসেন বাদল, প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থার সাধারণ সম্পাদক ফজলুল হক শাহিন, কোষাধ্যক্ষ মোসাদ্দেক, সংস্থার manager admin Zahurul Islam, coordinator Abdul Noor Tushar, নির্বাহী সদস্য বিভাস সরকার, কামাল হোসেন মিয়া, আব্দুল হালিম শেখ, আজিমাল রাজি, জহুরুল ইসলাম ও ইসমাইল হোসেন লাকি, মনিরুজ্জামান লিটন, মাসুদুর রহমান, কালাম এমডি আজাদ, ফিরোজ হাওলাদার, আবু সাইদ হাওলাদার, কাজী মোসলেম উদ্দিন, মাওলানা ইমরান হোসেন, মাসুমুর রশিদ, কাজী কামরুজ্জামান লিপু, সৈকত হোসেন হারুন, মাকসুদুর রহমান রনি সহ আরও অনেকেই। প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থার প্রধান উদ্যোক্তা ও চেয়ারম্যান মির্জা মনিরুজ্জামান জানান, আমাদের সংস্থা দীর্ঘদিন ধরে সমাজ উন্নয়নে বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
সামাজিক কাজের অংশ হিসেবেই শিক্ষিত মেধাবী বেকার জনগোষ্ঠীকে বিনামূল্যে IT প্রশিক্ষণ প্রদানের জন্য গেল বছর নতুন এই উদ্যোগ হাতে নিয়েছেন তারা। তিনি আরও জানান, আমাদের প্রতিষ্ঠানে অর্ধশত শিক্ষার্থীকে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমরা গত 2023 সালের সেপ্টেম্বরে প্রথম পর্যায়ে 14 জনকে প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণ সনদ দিয়েছি। এবছর আমরা বিনামূল্যে 28 জন মেধাবীকে বিনামূল্যে প্রশিক্ষণ শেষে সনদ তুলে দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, আমাদের মূল উদ্দেশ্য কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে সুবিধাবঞ্চিত, শিক্ষাবঞ্চিত নারী ও পুরুষরা প্রশিক্ষণ নিয়ে তারা তাদের স্থায়ী কর্মসংস্থান সৃষ্টি করতে পারে।
আসলে আমার কিছু বাসনা ছিল বা ইচ্ছা ছিল ছোট সময় থেকে মানুষকে সহযোগিতা করা, এবং এই শিক্ষা জিনিসটা যেটা আছে, আমি প্রথম শিক্ষা বলি যে আজকে কম্পিউটার শিক্ষা দেওয়া, এটা হচ্ছে আমরা ঢাকায় যারা থাকি তাদের কম্পিউটার শিক্ষার অনেক ব্যবস্থা পায়, কিন্তু গ্রামে কিন্তু অনেকে ভালো অবস্থা সারে তারপর সেই সুযোগটা পায় না। তা আমি চিন্তা করলাম যে আর বিশেষ করে যারা এখানে বিভিন্ন মানে আর্থিকভাবে অসচ্ছল, তারা তো কখনো ভর্তি দিতে পারে না। তা আমি একটা চিন্তা ভাবনা করলাম, আমার যেহেতু এনজিও করেছি প্রকৃতি সংরক্ষণ উন্নয়ন সংস্থা, সেটা আমি চেয়ারম্যান। আমি তখন আমার বন্ধুদের সাথে আলাপ করলাম বা আমাদের হালিমের সাথে আলাপ করলাম যে এই ধরনের একটা প্রতিষ্ঠান যদি করা যায় এবং তাদের এই শিক্ষা দিয়ে কোনো কাজ করতে পারে, এটা আমি নিজেকে ধন্য মনে করি।
অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ মুক্তার হোসেন।